চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। পিয়ার পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামের ভূমিকা এবং যারা ৮৬ সালে ৯৬ সালে বিভিন্নভাবে শুধু আমাদেরকে অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে এবং হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেঈমান হিসাবে, আত্মস্বীকৃত বেঈমান হিসাবে তারা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। সর্বশেষ মনে রাখেন, এই যে ১৭ বছর, এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.
চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না, তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। ২০১৪ নির্বাচন বলেন, ২০১৮ নির্বাচন বলেন, ২০২৪-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেঈমান হিসাবে চিহ্নিত। তাহলে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে, ১৭ বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই। আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখান, মিছিল করেন, মিটিং করেন, বিদ্যাঞ্জলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিঘ্নিত করেন। এই পরিবেশ থেকে বাইরে চলে ঐক্যই হলো শক্তি, সুদৃঢ় ঐক্য, যেটি জিয়া রহমান বারবার বলার চেষ্টা করেছেন, ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্য জিয়া রহমানের ডুপ্লিকেট তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.